সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন বন্ধুরা। তো এটা আগাম আপেল কুল, তো আগস্টের প্রথমে ফুল চলে আসবে এবং ডিসেম্বরের প্রথম থেকেই বিক্রি হবে কিন্তু এই আপেল কুলগুলা। আসলে অনেক সুন্দর গাছ। এর একটা গাছে পঞ্চাশ কেজির উপরে হবে একটা ডালেই, এটা আপনারা বুঝতে পারছেন কত ফ্রেশ কন্ডিশনের। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাছ। তো একটা গাছ বললে ভুল হবে, একটা ডাল কিন্তু, কারণ এর প্রত্যেকটা ডালই কত সুন্দর সতেজ এবং ফুল এই যে এই যে গোড়া দিয়ে একটা ভাব আবার দ্রুতই আসবে। ডালগুলোর কন্ডিশন অনেক সুন্দর এবং গাছগুলোরও কন্ডিশন দেখেন মাশাআল্লাহ। তো বন্ধুরা, একটা গাছে যদি এক মণ ফল থাকে, চল্লিশ পঞ্চাশ কেজি ফলের দাম কিন্তু অনেক। তো মিনিমাম দুই হাজার টাকা পাবেন আর কি। তো দুই হাজার টাকা পাইলে কিন্তু একটা গাছে অনেক ভালো। তো এর একটা গাছে সর্বোচ্চ ফলন আসবে আশা করছি। আজকে জুন মাসের তেরো তারিখ, রোজ বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ। তো এগুলাতে জুলাই আগস্ট দুই মাসের মধ্যে এগুলাতে ভরপুর মানে ফুল আসা শুরু হওয়ার কার্যক্রম চলবে। তো বন্ধুরা আমাদের সাথেই থাকবেন, পরবর্তী আপডেট জানানো হবে। তো এখন থেকে হরমোন, কীটনাশক, ছত্রাকনাশক, বোরন, জিঙ্ক এগুলা ব্যবহার করা যাবে নিয়ম অনুযায়ী বড় বড় গাছে, সমস্যা নেই।